ডায়েট খাবার খেলে আপনার হাজার উপকারের মধ্যে দুটা স্পেশাল উপকার হলো আপনাকে এত পদে পদে রান্না বাড়া করা লাগবে না, দুই হচ্ছে আপনার শরীরটাও সুস্থ থাকবে আল্লাহর রহমতে। আর যারা আমার মতো অলস আছেন, রান্না বাড়বা মন চায় না, আমার মনে হয় তারকে সবার ডায়েট করাই উচিত। আর তাই আজকে আমি আপনাকে সাথে শেয়ার করবো 5 মিনিটের চট জলদি ভাবে একটা ডায়েট রেসিপি, যেটা খেলে আপনার শরীরও সুস্থ থাকবে, আপনার পেটও ভরা থাকবে, আর সারাদিন পাবেন একটা ফুল এনার্জি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি হেলদি অ্যান্ড ডায়েট রেসিপি নিয়ে চলে এসেছি আমি আপনাদের স্মৃতি আপু। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে চটজলদিভাবে একটি ডায়েট রেসিপি তৈরি করতে যাচ্ছি আমরা। এজন্য আমি এখানে একটার অর্ধেক ড্রাগন নিয়েছি এবং ড্রাগনটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। আচ্ছা, কার কার প্রিয় ফল ড্রাগন একটু কমেন্ট করে জানাবেন তো। আর কার কার ড্রাগন ভালো লাগে না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো ড্রাগনটা কাটা হয়ে গেলে এখানে আমি একটি শসা স্লাইস করে কেটে নিয়েছি। ডায়েটে কিন্তু শসা অন্যতম একটি খাবার। তো শসা খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আসলে আমার ভালো লাগে না কোনটা গাইস, আমি তো নিজে নিজেই ফিদা হয়ে যাই আমার খাওয়ার রুচি দেখে। তারপর আমি নিয়েছি একটা ডিম পোস্ট। আপনারা অবশ্যই ডিম পোস্টটা সরিষার তেল, বাটার কিংবা ঘিতে করার চেষ্টা করুন। আমি প্লেটের এক পাশে নিয়ে নিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করা লাউয়ের একটা সবজি এবং একটি বাটিতে এখন বেশ কিছুটা পরিমাণ টক দই নিয়ে নিলাম। টক দইটা কিন্তু আমি নিজেই তৈরি করি বাসায়। ভিডিওর শুরুতে যে ড্রাগনগুলো আমি কিউব করে রেখেছিলাম সেই ড্রাগনটা টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানিতে প্রায় 2.5 চামচের মতো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার একটু বেশি সময় ধরে। তো এখন চিয়া সিডটা আমি ঘেটে নিচ্ছি, যেহেতু চিয়া সিডটা ভিজিয়ে থাকলেও অনেক সময় দলা বেঁধে যায়। তো এখান থেকে আমি অর্ধেক পরিমাণ চিয়া সিড এখন টক দই এবং ড্রাগন ফ্রুটের মধ্যে মেশাবো। মাঝে মাঝে আমাদের শরীরটা ভীষণ খারাপ থাকে, কিংবা আমরা যারা জব করি তাদের সময়ের ভীষণ অভাব থাকে, কিংবা যারা আমরা হোস্টেলে থাকি, যারা হচ্ছে লেখাপড়া করে ব্যাচেলার, তাদের সময়ের ভীষণ অভাব থাকে। তারা কিন্তু চাইলে এরকম করে একটা চটজলদিভাবে healthy রেসিপি তৈরি করে খেতে পারেন। আর যে কোনো নর্মাল কিন্তু হালাল খাবারই যদি আমরা একটু ভালো করে পরিবেশন করি, ভালো একটা প্লেটে নেই, একটু সাজিয়ে গুছিয়ে গুছিয়ে নেই, তাহলে কিন্তু খাওয়ার রুচিটা আমাদের অনেকাংশে বেড়ে যায়। ভিজিয়ে রাখা চিয়া সিডের অর্ধেকটা আমি এখানে ড্রাগন ফ্রুট এবং টক দইয়ের সাথে মিক্সড করেছি। বাকি যে চিয়া সিডগুলো ছিল সেগুলো এখন এক গ্লাস পানিতে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। ওজন কমানোর জন্য চিয়া সিডের ভূমিকা অনেক। এবং এই হচ্ছে আজকে আমার সন্ধ্যার খাবার। এই খাবারটাই আমার রাতের খাবার। আসরের নামাজের পরে 45 মিনিট হেঁটে এসে রাত এবং সন্ধ্যার খাবার হিসাবে এই খাবারটা আমি নিয়েছি। রাতের ঘুমানোর কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা আগে আমাদেরকে রাতের খাবারটা গ্রহণ করা উচিত। পেট ভরে যে কোনো খাবার খেয়ে আমরা যদি সাথে সাথে ঘুমাতে যাই তাহলে আমাদের শারীরিক, মানসিক স্বাস্থ্য সব দিক থেকেই আমাদের দেহটা ঝুঁকিতে পড়ে যায়। আজকের ভিডিওটা আপনাকে কেমন লাগলো রে বা না কমেন্ট করে জানাবেন তো, আর ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।